এই ভিডিওটা পোস্ট করতে করতে অনেক বেশি লেট হয়ে গেছে, সেটা আমি জানি। হলুদের ভিডিও, বিয়ের ভিডিও পোস্ট করা হয়েছে, বাট রিসেপশনের ভিডিওটা আমার পোস্ট করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, তো ওই দিন যে রিসেপশনটা ছিল সেটা ছিল তাদের বাসাতেই, আর তাদের বাসাটা কিন্তু অনেক সুন্দর। তাদের বাড়ির সামনেও অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, স্টেজ করেছে, আবার বাড়ির ভিতরেও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আর ব্রাইডকে বসিয়েছিল তাদের বাড়ির সামনে যে পার্কিং প্লেসে, ওইখানে যে স্টেজ করেছিল ব্রাইডের জন্য, সেখানেই ব্রাইডকে সাজিয়েছে। তো এখন আমি ওখানেই যাব ব্রাইডকে একটু দেখার জন্য। এখানে সবাই ব্রাইডের সাথে ছবি তোলার জন্য ওয়েট করছিল, আর হালকা হালকা বৃষ্টি ছিল, তো তাই সবাই একটু ভিতরে চলে এসেছিল। তো এই যে আমাদের ব্রাইড, ওই দিনকার এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি কিউট ছিল ব্রাইড। আর ব্রাইড যাই পরে না কেন অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর ব্রাইডের লেহেঙ্গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে একের পর এক সবাই ব্রাইডের সাথে ছবি তুলছিল। তো এইখানে আবার সবাই খাওয়া দাওয়া করছিল প্যান্ডেলের ভেতরে। খাওয়া দাওয়ার একদম লাস্ট পর্যায়ে, তাই একটু মানুষের চাপটাও অনেক বেশি কম। এই ব্যাচের পরেই খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে যাবে। আর এখানে জামাই সবার খোঁজ খবর নিচ্ছিল যে সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করেছে কি না, কেউর কোনো কিছু প্রয়োজন আছে কি না। আর বিয়েতে যে কি পরিমাণে চাপ হয় সেটা তো সবাই জানে, আর যদি হয় নিজের বিয়ে তাহলে তো আর কথাই নেই, ডাবলের উপর ডাবল চাপ। আর ওইখানে আরেকটা প্যান্ডেল করা হয়েছিল, যেই প্যান্ডেলে আমার যাওয়া হয়নি, কারণ ওটা একটু ভিতরের দিকে ছিল। আর এখানে সব গেস্টরা চেয়ার দিয়ে বসেছিল, আর আমি আবার একটু দোতলা থেকে ব্রাইডকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে ড্রোন দিয়ে ভিডিও করছিল তাদের স্টেজগুলো আর তাদের বাড়িটা।